আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Busy Life and Cooking আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন নুডলস। অনেকে অনেকভাবেই চিকেন নুডলস তৈরি করে থাকেন। আমি আজকে যেভাবে চিকেন নুডলস তৈরি করেছি, ভেজিটেবল, চিকেন এবং নুডলসের যে কম্বিনেশনটা, তার স্বাদ ছিল দুর্দান্ত। চলুন recipe টি দেখে আসি। এখানে আমি মুরগির বুকের যে বোনলেস মাংস ছিল সেটা এখানে ব্যবহার করেছি। ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি দিয়েছি পরিমাণ মতো লবণ এবং 1 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা। এবার এখানে ব্যবহার করেছি 1 টেবিল চামচ সয় সস। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এছাড়াও আমি ব্যবহার করব 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ টেবিল চামচ জিরা গুঁড়া। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিকেনটা মিশিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেশনে রেখে দেব। এতে করে চিকেনের ভিতরে মশলা এবং লবণের স্বাদগন্ধ উভয়ই ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আমি সবুজ এবং হলুদ ক্যাপসিকাম নিয়েছি আর নিয়েছি গাজর, পেঁয়াজ ও কাঁচামরিচ। আপনারা এখানে চাইলে আরও ভেজিটেবল ব্যবহার করতে পারেন বিভিন্ন ধরনের। আমি আজকে ম্যাগির নুডলস দিয়ে নুডলস রান্না করেছি। এখানে 3টা প্যাকেট নিয়েছি এবং ভিতরে যে মশলা ছিল ওই মশলাগুলো আমি যখন রান্না করব তখন ব্যবহার করব। এখানে একটি পাতিলে পানি গরম করে নুডলসে যে ছিল ওইগুলো আমি সিদ্ধ করে নিব। এবার নুডলসগুলো আমি পানিতে সিদ্ধ করে নিচ্ছি এবং পানিটা এখানেই শুকিয়ে নিব। এবার একটি প্যানে তেল গরম করে আমি যে ম্যারিনেশন করা মাংসটা রেখে দিয়েছিলাম ওই মাংসটা ভাজা ভাজা করে নিব। যেহেতু বুকের শুধু বোনলেস মাংস ছিল তাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাংসটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি যে ভেজিটেবলগুলো কেটে রেখে দিয়েছিলাম ওইগুলো দিয়ে দিব সবগুলোই। ভেজিটেবলটা আমি একটু সিদ্ধ করে নিব, চিকেনের সাথেই ভেজে নেব কিছুক্ষণ। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু মাংসে আগেই লবণ ছিল তাই এখানে শুধু ভেজিটেবলের পরিমাপে যেটুকু লবণ দেওয়ার দরকার আমি ঠিক ততটুকুই লবণ ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস এবং 1 টেবিল চামচ সাদা চিনি।
টেস্টটা আপনারা এখানে চিনি এবং টমেটো সসটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে স্বাদটা কিন্তু অনেক অন্যরকম হবে, টেস্ট হবে বেশি। এবার আমি সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিলাম। উল্টাপাল্টা করে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এবার নুডলসের ভিতরে যে মশলাগুলো থাকে এগুলো আমি একটা একটা করে প্যাকেট দিব এবং নাড়াচাড়া করে আবার প্যাকেট ব্যবহার করব। এভাবে ব্যবহার করলে হয় কি যে মশলাটা চারদিকে খুব ভালোভাবে নুডলসের গায়ে লাগে। আর আমার নুডলসটা কিন্তু রান্না করা শেষ। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।